বর্তমান সময়ে গাঁজা শব্দটি শুনলেই স্মৃতিতে নাড়া দেয় একটা মাদক। মুখ কুঁচকে নিতে দেখা যায় অনেককে। কিন্তু একসময় এই গাঁজার অর্থেই চলছিল শহরের প্রায় সব প্রতিষ্ঠান। গড়ে উঠেছিল গুরুত্বপূর্ণ স্থাপনা। ব্রিটিশ সরকারের শাসনামলে বাণিজ্যিকভাবে চাষ ও বিপণনের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল নওগাঁর গুরুত্বপূর্ণ কিছু এলাকা। তৈরি করা হয়েছিল কোঅপারেটিভ সোসাইটি, যা গাঁজা মহল নামে পরিচিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি নওগাঁ শহরের ব্রিটিশ আমলের একমাত্র স্থাপনা গাঁজা সোসাইটি দেখতে। তো নওগাঁ শহরে বাস থেকে নেমে একটি রিক্সা করে আমরা নওগাঁ শহরের প্রাণকেন্দ্র মুক্তির মোড়ে যাচ্ছি এবং মুক্তির মোড় থেকে পার্কের পাশেই আপনারা পেয়ে যাবেন গাঁজা সোসাইটির অফিস। তো চলুন বন্ধুরা, গাঁজা সোসাইটি নিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং আদ্যোপান্ত ইতিহাস সব কিছু জানাতে থাকবো ভিডিও জুড়ে। উনিশশো ছয় সালে বেঙ্গল প্রেসিডেন্সির নওগাঁয় ব্রিটিশ সরকার বঙ্গ অঞ্চলে প্রথম বাণিজ্যিকভাবে গাঁজা চাষ শুরু করেন। ঠিক কবে থেকে প্রথম গাঁজা চাষ শুরু হয় এর কোনো সঠিক তথ্য না থাকলেও ধারণা করা হয় আঠারোশো সাতান্ন সালে যশোর জেলা থেকে গাঁজার বীজ এনে প্রথম নওগাঁয় রোপণ করা হয়। উনিশশো সতেরো সালে গাঁজা চাষিদের কল্যাণে গাঁজা সোসাইটি নামক একটি সমবায় সমিতি প্রতিষ্ঠা করা হয়। সমবায় সমিতির শেয়ারের ভিত্তিতে কৃষকদের নিকট বিক্রয় করা হয়, যার ফলে কৃষকেরা এর অংশীদার হয়। সেই সময় উৎপাদন শিল্প থেকে রাজস্ব আদায়ের জন্য একজন রেজিস্ট্রারও নিয়োগ করা হয়। উৎপাদিত গাঁজা সংরক্ষণের জন্য একটি গুদাম তৈরি করা হয়, যেটি তৎকালীন উনিশশো একুশ সালে বাংলার প্রাদেশিক মন্ত্রীদের অন্যতম সৈয়দ নওয়াব আলী চৌধুরী উদ্বোধন করেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার জেনেভা কনভেনশনে স্বাক্ষর করার ফলে সরকার গাঁজা উৎপাদন থেকে সরে আসতে বাধ্য হয়। এর এক বছর পরেই উনিশশো পঁচাত্তর সালে গাঁজা সোসাইটির তিনটি কক্ষ বিশিষ্ট একটি এক হাজার টন ক্ষমতার হিমাগার স্থাপন করেন। চুক্তি অনুযায়ী উনিশশো সাতাশি সালে গাঁজা চাষ নিষিদ্ধ হলে সোসাইটির কার্যক্রম স্থবির হয়ে পড়ে, যার ফলে সে সময় উৎপাদিত গাঁজা সোসাইটির গুদামে রেখে তালাবদ্ধ করে দেওয়া হয়। নওগাঁ শহরের প্রাণকেন্দ্র মুক্তির মোড়, এর চারপাশে পড়ে রয়েছে গাঁজা সোসাইটির হাজার হাজার কোটি টাকার সম্পত্তি। শহরের প্রায় সব উন্নয়নে গাঁজা সমবায় সমিতির অবদান রয়েছে, যেমন মসজিদ, মন্দির, সেতু। চিকিৎসা সেবায়ও অবদান রেখেছে গাঁজা সমবায় সমিতি। তবে গাঁজা উৎপাদনকারীদের সেই সোনালি সময় এখন শুধুই অতীত।
অবৈধ দখল আর মামলায় জর্জরিত শত শত বছরের প্রাচীন গাঁজা উৎপাদনকারী বৃহত্তম এই সমবায় সমিতি। মুক্তির মোড়ে গাঁজা সমিতির প্রধান অফিস ভবনটি কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের আদলে তৈরি। নেপাল থেকে শালকাঠ এনে ভবনটি নির্মাণ করা হয়েছিল। এই ভবনটিতে এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের জন্য দোতলা বাসভবন এবং ডেপুটি চেয়ারম্যানের জন্য দোতলা ভবন নির্ধারিত ছিল। ব্রিটিশ আমলে গাঁজা নওগাঁর ইতিহাস। ব্রিটিশ আমলে গাঁজা সোসাইটির জন্ম। ওই সময় বাণিজ্যিকভাবে গাঁজা চাষের প্রচলন ছিল, ছিল সরকারি পৃষ্ঠপোষকতাও। সাত হাজারের বেশি চাষি মিলে প্রায় দশ হাজার হেক্টর জমিতে গাঁজা চাষ করা হতো এবং নওগাঁর গাঁজা চাষিদের পুনর্বাসনের লক্ষ্যে উনিশশো সতেরো সালে গড়ে তোলা হয় গাঁজা উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড। এই সময় আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, চেন্নাই এমনকি লন্ডনেও গাঁজা উৎপাদন করা হতো। এই থেকে সরকারের রাজস্ব আয় হতো প্রায় ছেষট্টি লক্ষ টাকা। সাধারণত জুন জুলাই মাসে গাঁজা চাষের জন্য চারা তৈরি করে নয় থেকে দশ ইঞ্চি দূরে সারিবদ্ধভাবে রোপণ করা হতো। ফেব্রুয়ারি মাসে গাঁজা পরিপক্ক হয়। এরপরে গাঁজার জোটাগুলো পুলিশ পাহারায় নওগাঁর গাঁজা গোলায় পাঠানো হতো। বর্তমানে নওগাঁ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ের মধ্যে গাঁজার চারটি গুদাম রয়েছে, যার কারণে এই এলাকা এখনও গাঁজা গোলা নামেই পরিচিত। চারটি গুদামে এখনও দুইশো ছাব্বিশ মণ গাঁজা সংরক্ষিত আছে, যা সিলগালা করে রাখা হয়েছে। এই জমির মালিক এখন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর।